তো হে গাইস, ফাইনালি সোনারপুর স্টেশনে রয়েছি আমরা। তো এবারে আমাদের ট্রেন আসছে, তো তোমরা ফুল ব্লগটা শুধু দেখতে থাকো। সাউন্ড ভাই কি বলবো, সাত আটটা সাউন্ড মানে কম্পিটিশানে আসছে, তোমরা পুরো মানে ব্লগটা দেখতে থাকো।
সো ফাইনালি আমরা চলে এসেছি, এখন মথুরাপুর রয়েছি স্টেশনে। এখন আমরা ফের বের হয়ে যাব।
কোথায় যেতে হবে ফের এখন?
এখন লালুয়া, লালুয়া জায়গার নাম লালুয়া।
হ্যাঁ, লালুয়া।
এখন আছি মথুরাপুর রোড।
এখন আছি মথুরাপুর, তারপর যাবো লালুয়া।
লালুয়ায়।
লালুয়াই যাবো।
সো আমরা এখন হেঁটে হেঁটে যাব, মানে অনেকটাই প্রায় হাঁটতে হবে, তারপরে ফের আবার মানে গাড়ি ধরতে হবে, তারপরে আমাদেরকে যেতে হবে। আর ভাই কতটা রোদ মানে বুঝতে পারছো, খুব গরম।
সো গাইস, গাঁড় ফাটা গরম, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো। রেল লাইন থেকে এখন কিছুটা হাঁটবো তারপরে। সো গাইস, ফাইনালি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ গাড়ি ভিড় হয়ে গেছে সব দিকে, ঠিক আছে। ওইদিকে দেখো, এইদিকে এদিকে দেখো, রাস্তা বহুত জাম হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ পরে লাভছি, গাড়ি আর যাবে না বলতেছে। তোমরা ফুল মানে ভিডিওটা দেখো শুধু, ঠিক আছে।
সো গাইস ফাইনালি আমরা মোটামুটি রাস্তায় রয়েছি। রাস্তায় এই হচ্ছে সাউন্ড, এইটা প্রথম মানে দেখা হলো। তারপর এখনও ময়দানে যেতে হবে, এখনও অনেকটা দূরে, মানে হেঁটে হেঁটে যেতে হবে। তো প্রথমে দেখা হলো, ভাবলাম যে তোমাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিই। আর ভাই যা সাউন্ড চলছে, তোমাদেরকে হালকা করে মানে একটু শোনাচ্ছি, তোমরা শুনতে থাকো। সো গাইস আমরা ওখান থেকে ফের একটু সামনে এসেছি, তো এখানে আর একটা সাউন্ড চলছে, তোমরা হালকা করে শোনো। সো হে গাইস ফাইনালি পনেরো মিনিট হাঁটার পর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি মাঠের। আর সামনে একটা সাউন্ড যাচ্ছে, দেখো খুব সুন্দর আওয়াজ মানে দিতে দিতে যাচ্ছে। আরও পিছনে অনেক সাউন্ড রয়েছে, আরও সামনে আরও অনেক সাউন্ডগুলো মানে চলে গিয়েছে। তো সাউন্ড ভাই কি বলবো গাইস, সত্যি খুব সুন্দর লাগছে। না আসলে ভাই সত্যি আফসোস করতাম খুব।
সো ভাই এই জিনিসটা কি আমি বুঝতে পারলাম না, একটু ভালো লাগলো তাই হালকা করে তোমাদেরকে দেখালাম। আর এখানে রয়েছে জেনারেটর রয়েছে, তারপরে সাউন্ড বাজানোর জন্য যে মেশিনগুলো ওগুলো রয়েছে। আর সামনে খুব সুন্দর গান চলছে, হালকা করে তোমরা এনজয় নাও। সো ভাই ওখান থেকে আমরা চলে এসেছি, সামনে আরেকটা সাউন্ড, এই সাউন্ডটা হালকা শোনো। সো গাইস ওইখান থেকে একটু সামনে এসে ফের একটা সাউন্ড দেখলাম। তো এই সাউন্ডের মানে সাউন্ড সিস্টেমগুলো এগুলো এখানে আছে, আর এই হচ্ছে সেটা। তো সামনে মানে চলে এসেছি আমরা, তোমাদেরকে হালকা করে মানে ঘোরাচ্ছি, তোমরা শুধু হালকা করে মজা নিতে থাকো, ঠিক আছে? সো গাইস ফাইনালি পুরো ময়দানে চলে এসেছি আমরা, আর একটুকুনি গেলেই পুরো ময়দানের মাঠ। তো ভাই খুব সুন্দর সাউন্ড আসছে, তোমাদেরকে সাউন্ড শোনাচ্ছি। তার আগে ভাই কত মানে লোক এসছে, দর্শক এসছে, মানে সেটাই দেখাচ্ছি, তোমরা হালকা করে শুধু দেখো। তারপরে ভাই দেখো ভাই জল বাঁধা থেকে মানে কি বলবো ভাই, রাস্তা থেকে মানে জমি থেকে শুরু করে দেখো, ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি মানে কোথায় কোথায় সবাই মানে দাঁড়িয়ে রয়েছে দেখার জন্য, মানে সাউন্ড শোনার জন্য আর কি, এবার বক্স সাজানোর জন্য। তো তোমাদেরকে পুরো সাউন্ড শোনাচ্ছি, তোমরা ফুল এনজয় নিতে থাকো, ঠিক আছে গাইস? পুরো কাছে যাচ্ছি, চাপ নিতে হবে না, পুরো সামনে গিয়ে তোমাদেরকে পুরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
তো ভাই ওখানে মানে দাঁড়াতেই পারছি না ভাই, এত সাউন্ড মানে লাগছে কানে ভাই, জামা টামা সব কেঁপে যাচ্ছে এত সাউন্ড। আর কি গান চলেছে ভাই ওখানে, তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তো কিছুই মানে বুঝতে পারিনি। আর ভাই পুরো সবাই মানে মাঠে ঢুকছি, আরও ভাই সামনে বহুত লোক ভাই, বহুত ভিড়, বহুত মানুষ, কয় একশো মানে হাজার বলবো না কোটি বলবো আমি এটাই বুঝতে পারছি না ভাই, কি বলবো ভাই।
সো গাইস ফাইনালি ময়দানে চলে এসেছি। এইখানে হচ্ছে সাউন্ড মানে এখানে সব সাউন্ড মানে একসাথে এসে সাউন্ড কম্পিটিশন হবে। সো তোমরা পুরো দেখতে থাকো গাইস, এখানে সব মানুষ দেখো, দেখার জন্য কত মানুষ সব বসে রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। পুরো ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? পুরো শেষ অবধি সেই মজা হতে চলেছে।
এতগুলো মানুষ ভাই সব সাউন্ডের জন্য অপেক্ষায় রয়েছে, কখন সাউন্ড আসবে। আমারও তো ভাই ভালো লাগছে না আর, মানে এত মানে শোনার জন্য মানে এত এক্সাইটেড হয়ে আছি, কি বলবো গাইস। কত মানুষ সব মানে শোনার জন্য সব মানে ওয়েট করছে ভাই। সো গাইস কিছু একটা মনে হচ্ছে হয়েছে, কেন সব ছুটে ছুটে যাচ্ছে, ব্যাপারটা আমি দেখছি, তারপরে ক্যামেরাটা ওপেন করছি।
গাইস একটা সাউন্ড ওখানে মানে পড়ে গিয়েছে, তো ভাই ওই সাউন্ডটা তোলা হচ্ছে, তারপরে সাউন্ড কম্পিটিশন মানে চালু হবে। তোমরা ভাই দেখো গাইস কত লোক দেখো গাইস, ঠিক আছে? সব দিকে ভাই লোক ভর্তি ভাই। গাইস খুব খারাপ সংবাদ ভাই, সব সাউন্ড মানে একটা সাউন্ড উল্টে গেছে, সেই জন্য সাউন্ড কম্পিটিশন মানে বন্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সব সাউন্ড মানে সব টোটালি সব বন্ধ রয়েছে। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, আর কিছু বলার নেই গাইস, মন পুরো ভেঙে গেছে।
কতটা আশা নিয়ে এসেছিলাম সাউন্ড কম্পিটিশন দেখবো আর তোমাদেরকে দেখাবো, বাট সব আশাই মানে মাটি হয়ে গেল গাইস। তো ভিডিওটা যদি ভালো লাগে হালকা করে লাইক করে দিও ভাই, টাটা।